বন্ধুরা আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ রিমাইন্ডার নিয়ে হাজির হয়েছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আমার নতুন একটা চ্যানেল আপনারা অনেকেই হয়তো চিনেন। আমি কিন্তু কমিউনিটি ট্যাবের মধ্যে অনেকবার কিন্তু অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম যে আসলে YouTube tips and tricks related video যারা দেখতে পছন্দ করেন, মানে আমার এই YouTube tips and tricks B D চ্যানেলের এখন বর্তমান নাম Youtuber Vai, তো এই চ্যানেলের মধ্যে যারা এতদিন ধরে ইউটিউব টিপসের ভিডিও দেখতেন তারা এখন কিন্তু YouTube tips and tricks related video পাচ্ছেন না। তো আমি কিন্তু প্রায় সময় কিন্তু এক্সপেরিমেন্ট করি মাঝে মাঝে এই চ্যানেলটার মধ্যে এক এক ক্যাটাগরির ভিডিও দিয়ে, কিন্তু আমি আমার ইউটিউবার বানাই এই চ্যানেলের মধ্যে কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও ছাড়ি, ঠিক আছে? তো যারা YouTube tips and tricks related video দেখতে চান তারা কিন্তু আমার এই চ্যানেলটাকে, আমি কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিব, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। কারণ আমার এই চ্যানেলের মধ্যে যেই ভিডিওগুলো আগে ছাড়তাম সেম টপিক্সের ভিডিও কিন্তু আমি নতুন চ্যানেলটার মধ্যে কিন্তু এখন থেকে ছাড়া শুরু করে দিয়েছি। সুতরাং আপনি কিন্তু আমার ভিডিও পাবেন, আপনি প্রতিদিন আমার ভিডিও পাবেন নতুন চ্যানেলের মধ্যে ইউটিউবার বানাই এই চ্যানেলটার মধ্যে কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, এমনকি আমি লাইভে আসবো, লাইভে এসে আমি চ্যানেল চেক করব, ঠিক আছে? এখন আপনাদেরকে অনেকবার কিন্তু আমি অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম, আপনারা কিন্তু আমার কথাটাকে কিন্তু কর্ণপাত করেননি। অনেকে আমি জানি আমার এই চ্যানেলটার মধ্যে Youtuber Vai এই চ্যানেলটার মধ্যে কিন্তু আমার অনেক অডিয়েন্স রয়েছে, আমার অনেক ভক্ত রয়েছে যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। আমার আট বছর আগের চ্যানেল যেটা ছিল সেই চ্যানেলের কিন্তু কিছু অডিয়েন্স কিন্তু এখানে রয়েছে, ট্যাগ কল চ্যানেলে কিন্তু অডিয়েন্সও কিন্তু এখানে রয়েছে। সুতরাং যে বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে হাত জোর করে মিনতি করছি, আপনারা আমার নতুন চ্যানেলটার পাশে থাকবেন প্লিজ। কারণ আমার এই চ্যানেলটার মধ্যে এখন নতুন অবস্থায় কিন্তু আমি কিন্তু অডিয়েন্স তেমন একটা পাচ্ছি না। অনেকে কিন্তু আমার ভিডিও খুঁজতেছেন, কিন্তু আপনারা জানেন না আমি আসলে ভিডিও কিন্তু ছাড়তেছি প্রতিদিন। YouTube tips and tricks related video কিন্তু আমি প্রতিদিন আমার নতুন চ্যানেলের মধ্যে ছাড়ি, কিন্তু আপনারা হয়তো জানেন না অনেকে। সেজন্য এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন, প্রতিদিন ভিডিও পাবেন। এমনকি আপনাদের চ্যানেলকে আমি চেক করব। যারা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করেন প্লিজ আপনারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, নতুন চ্যানেলটার সাথে থাকুন, প্রতিদিন ভিডিও পাবেন। যারা চ্যানেলকে চেক করাতে পারেননি আপনারা নতুন চ্যানেলে চলে আসুন, আমি আপনাদের চ্যানেলগুলোকে চেক করব। তো বন্ধুরা, এই কথাটা বলার জন্য কিন্তু আজকে লাইভে আসলাম। আশা করি আপনারা মনোযোগ সহকারে খেয়াল করেছেন। আসসালামু আলাইকুম।